নিজেকে সরিয়ে নেওয়ার মানে পরাজয় নয়, এটা এক ধরনের আত্মরক্ষা বা আত্মসম্মানের ভাষা। একটা সময় ছিল যখন মানুষ ধরে রাখার জন্য আপ্রাণ লড়ে গেছি। মনে হয়তো যার সঙ্গে সম্পর্ক বা বন্ধুত্ব, আত্মীয়তা বা ভালোবাসা, তাকে হারানোর মানে জীবনের এক টুকরো হারিয়ে ফেলা। তাই চুপ করে সহ্য করতাম, গুরুত্ব না পেলেও পাশে থাকতাম, বুঝেও না বুঝার ভান করতাম। ভাবতাম হয়তো একদিন বুঝবে আমার দেওয়া সময়, ভালোবাসা, উপস্থিতি মূল্য। কিন্তু সময় শিখিয়েছে, কেউ যদি তোমাকে সত্যি চায় তাহলে তোমাকে ধরে রাখার চেষ্টা করে। যেখানে তুমি অনুপস্থিত হলেও কারো কিছু যায় আসে না, সেখানে তোমার অনুপস্থিত ও আর কোনো অর্থ থাকে না। আমি আজকাল বুঝি, চুপচাপ চলে আসাটাই এক ধরনের আত্মরক্ষা। সবসময় বুদ্ধি করে টিকে থাকতে হয় না। অনেক সময় নিজেকে সরিয়ে নেওয়াটার সবচেয়ে সাহসী সিদ্ধান্ত হয়ে দাঁড়ায়। কারণ গুরুত্ব চাওয়ার মধ্যে কোনো ভুল নেই। ভুল হলো নিজেকে এমন একটা জায়গায় ধরে রাখা সেখানে তোমাকে গুরুত্ব দেওয়া হয় না। অনেক সম্পর্কই আমরা শুধু অভ্যস্ত হয়ে পড়ি, তাকে সঙ্গে মনে বন্ধন নয়, শুধুমাত্র অভ্যাসের শিকল। তারা ভুলে যায় তুমি কতটা সময় দিয়েছ, কতবার নিজেকে পিছনে রেখে তাদের গুরুত্ব দিয়েছ। আর তুমি এক সময় ভুলে যাও তুমি নিজের গুরুত্বপূর্ণ। তুমি এখন আর কারো উদাসীনতা কষ্ট পাই না, বরং নীরবে সরে আসি। কারণ মুখ দেখিয়ে থাকাটা ভালোবাসাহীন, উপস্থিত ধরে রাখাটা আবার আত্মসম্মানের বিরুদ্ধে কাজ করে। কেউ কেউ ভাবে চলে আসা মানে দুর্বলতা, কিন্তু তারা বোঝে না এই চলায় আসার পিছনে কত রাত না ঘুমিয়ে থাকা, কত নিজেকে প্রশ্ন করা, কত অশ্রু, কত অনুভূতি, কত মৃত্যু লুকিয়ে আছে। এখন আর যদি কেউ কাউকে ছেড়ে আসি, সেটা অপমান নয়, বরং নিজেকে প্রতি একটা গভীর ভালোবাসা বহিঃপ্রকাশ। আমি শিখেছি, নিজেকে ভালোবাসা শিখলে আর নিজেকে তোমাকে অবহেলা করতে পারবে না। কারণ তুমি জানো কে তোমার জন্য আর কার জন্য তুমি শুধু অপশন। এই সরে আসা, এই চুপ করে চলে যাওয়া, এটা কোনো নাটক নয়। এটা অনেক অভিজ্ঞতার ফল, অনেক চোখের পানি শুকিয়ে যাওয়ার পর তৈরি হয় এক শক্তি, যার নাম নিজেকে ভালোবাসা।